আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি TATA.1109.EX2 গাড়ি, ফ্রেশ কন্ডিশন টিপটা রানিং গাড়ি, 2012 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 167024। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা, চ্যাসিস কন্ডিশন। সম্মানিত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। TATA.1109.EX2 গাড়ি, 2012 সালের গাড়ি। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।